রয়েছে বাপ্পা হোটেল। বাপ্পা হোটেলের বিরিয়ানি সুস্বাদু, সমস্ত ধরনের।
হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি একবারে ব্লগটা বাস থেকে শুরু করলাম, কারণ আমি এখন যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। তো তার জন্য ভাবলাম যাই একেবারে বাস থেকে ব্লগটা শুরু করে যেতে যেতে। তো দেখো, পাঁচ মিনিট বসেছিলাম, বসে থাকার পর বাসটা এখন ছেড়ে দিয়েছে। তো এই উঠেছি, এই নেমে পড়বো, বেশি একটা দূর না, কুড়ি মিনিট লাগবে। তো দেখো আমি আমি এখন যাচ্ছি। তো আজকে বাপের বাড়িতে গিয়ে খুব মজা হবে, ভিডিওটা দেখতে থাকবে স্কিপ না করে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো এখন রাখছি, একেবারে গিয়ে কথা বলছি। খুব গরম পড়েছে আমাদের এখানে, খুব গরম, একটুকু ভালো লাগছে না, হাওয়া বাতাস কিচ্ছু নেই, আবার দুই এক ফোঁটা।
আরে তোমার একটা ছবি তুলে নি, দাঁড়াও।
তো দিদুন এসেছিলো, দিদুন এসে দাঁড়িয়েছিলো, আর মামনি হচ্ছে বোনকে নিয়ে প্রাইভেট পড়াতে নিয়ে গিয়েছিলো সকালবেলা। তো এখন আসলো, আর আমিও এসে দু মিনিট। তো দিদুনেরও আজকে আসার কথা ছিল, তার জন্য দিদুন এসেছে, আমিও এসেছি। তারপরে দিদুন তো এসে দাঁড়িয়ে আছে, কারণ ঘরে যেতে পারছে না, তার জন্য বাইরে ছিল। আর আমিও এসে মনে হয় পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকলাম, তারপরে দেখি মামনি চলে আসলো। তো চলো, দিদুন হচ্ছে আমাদের জন্য একটা স্পেশাল খাবার নিয়ে এসছে, পরে তোমাদের দেখাচ্ছি, চলো।
তুই দেখ, হ্যাঁ বোনু, ভিডিও করছি, ব্লগ করছি।
ওইখানটা হাওয়া লাগছে ভালো, ওইখানটা। হ্যাঁ, এক বোতল জল খেয়ে ফেলিস।
কি কি এনেছে দেখো দেখো দেখো,
এই যে এখানে আছে আম শক্ত, এই যে
আমসত্ত্ব ওই তোর দিদি ওই কোটোটা মুখ খুলে ক্যান খুলে দাও,
আমসত্ত্ব। আর এখানে
এখানে হচ্ছে তোমার হচ্ছে আমের আচার।
ক্যান খুলে দাও। হুম
জল আসছে দিকে বুনু। এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে বুনুদের, এটা হচ্ছে আমার।
হ্যাঁ, এটা আমাদের। আমার জিভে জল আসছে, দেখবো না, নজর লেগে যাবে।
ওই দেখো
আমসত্ত্ব তুলেছো?
তো এই দেখো আমের আচার। তো এটা দিদুন দিতে এসেছিলো মামনির জন্য, আর আমার জন্য নিয়ে এসেছিলো আমের আচার আর হচ্ছে আম সত্ত্ব। তো এর জন্যই এসেছিলো। আর এখানে দেখো মামনি প্রাইভেট থেকে এসে, মানে বুনুকে প্রাইভেট থেকে নিয়ে এসে এখন চা মুড়ি খেয়ে নিচ্ছে, খিদে পেয়ে যাচ্ছে খুব। আবার সবাই চা মুড়ি খেয়ে নিচ্ছে। তারপরে চলো দেখতে থাকো আরও কী কী হয়। তোমরা সাইডে একটা এঁচোড় দেখতে পাচ্ছ, ওটাও কিন্তু আমার দিদুন বাড়ি এঁচোড়, দিদু এনেছে এঁচোড়টা মামনিদের জন্য। তো দেখো এখানে হচ্ছে আমের আচারটা। যারা যারা আম খেতে চাও তারা আমাকে কমেন্ট করে বলবে, কারণ দিদুদের বাড়ি প্রচুর আম, প্রচুর মানে প্রচুর।
হ্যাঁ
কি হচ্ছে সব খালি পেটে এসব খাবার কে খাই?
না দিদি, আমি বিস্কুট মুড়ি ভুজিয়া খেয়েছি।
এগুলো তো বিকেলে খাওয়া যায়, তাই না?
দাঁড়াও আগে দেখি কি বেঁধেছে।
হুম, তুমি তো গিফটের জন্যই যাও, এসব জিনিস নিয়ে আসো।
ও দিদি, স্লাইম বেঁধেছে।
কি মিত্রতা, খুলে রেখে দিয়েছে সব, এখন দেখাচ্ছে দেখো ভিডিও করার জন্য। কি ও
আর স্লাইম।
ছি ছি ছি। মামনি চামচ, চামচ নেই, চামচ।
এই মুড়ি খালি দেখ খাবি মুড়ি। না ভাত রয়েছে মা, ভাত খাবা? ভাত আছে তাই ভাত দে। রাতের ভাত। হ্যাঁ দাও, ভাত খাই।
তো এই যে মামনি হচ্ছে কালকে চিকেন ঘুটুনি বানিয়েছিল, তো ফ্রিজে ছিল, এনে দিল। এখন সবাই মিলে খাওয়া হবে চিকেন ঘুটুনি। আমি তো শুধুই খাচ্ছি, তাছাড়া এর মধ্যে মুড়ি টুড়ি কিছু নিচ্ছি না। আর মামনি আর দিদুন হচ্ছে ভাত খাবে, কালকে রাতের ভাত ছিল। কালকে রাতের ভাতটা আজকে সকালবেলা জল দিয়েছিল, সেই ভাতটাই খাবে এখন ওরা। আর আমি শুধু চিকেন আর ঘুটুনি খাচ্ছি।
কি খাচ্ছ তুমি? গামলা নিয়ে যে বসে পড়েছো কোলের মধ্যে গামছা নিয়ে, আবার কাঁচা পেঁয়াজ খাচ্ছে।
প্রচুর খিদে পেয়েছে এখন চুপ। এই পাঁচটায় উঠেছি,
কোথায় গিয়েছিলে উঠে পাঁচটার সময়?
স্বর্গে গেছিলাম।
এই হচ্ছে তার কাটা।
পাঁচটা গেছি। বুনু বানাই তো পড়াতে নিয়ে গেছিলাম, যেখানে বসেছিল
ও দিদু এসে দাঁড়িয়েছিল, আমি এসে দাঁড়িয়েছিলাম। পান্তা ভাত খাওয়া হচ্ছে
এখান থেকে এসছে। পান্তা ভাত না, সকালে জল দিয়েছে।
ওই তো সকালবেলায়। যাই হোক,
এই পান্তা ভাত খেতে পারি না, সকালে জল দিয়েছে।
ভাল লাগে গরমের সময়। শিয়ালের বৃষ্টি হলো,
আর পান্তা ভাত খেলে অম্বল হয়, আমি আর সকালে জল দিচ্ছি। না না ঠিক আছে।
ঘুটনি, মাছের ডিম ভাজা, মাছ ভাজা, মানে চিকেন ঘুটনি, পান্তা ভাত, কাঁচা পেঁয়াজ, ভালো লাগছে। রে বাপ, কি এটা,
এত বড় ছিল।
কি এটা, কি?
মাছের ডিম। ও দিদি, আমার একটা তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ, মাখিয়ে তারপরে
কাটিনি বলতে মুখে মুখে হয়ে গেছে একদম, মানে দুজনেরই ফাড়া ছিল।
হুম হুম।
এবার দুজনের ফাড়াটা কেমন বলেছে বল।
তো দেখো এবারই হবে আমাদের পাগলের কারখানা শুরু। দেখো এখন বলতে বলতে মাথা পুরো শেষ হয়ে যাবে, আমার হাসতে হাসতে পেটে খিল লেগে যাবে, এমন অবস্থা হবে।
ওই দেখ,
ওরে বাবা,
গ্লাস দে দুটে,
আমার ভিডিও কল।
দে একটুখানি দে।
গ্লাস দে।
ও ভেতর থেকে কাছে
ও দি, আমার তো দাও না।
আহ
ও দি, আমার একটা ধর আর দে।
ভালো না?
ও দেখো কি করছিস। ওই দেখো দিদুর গ্লাস দে,
এই দেখো।
আমি দেখবো।
দিয়ে ওর মধ্যে একটা পানি মিশিয়ে দে।
থাক থাক, আরে খেয়ে নে,
ওতে কিছু হবে না। মিষ্টি
আরে ঝাঁজ।
মিষ্টি তো আছে।
ওই দেখো
ওতে কি, ওতে কি চিনি গুলিয়ে দেয়?
আসল হচ্ছে আসল এটা।
এই ডাকিনি ঢুকিয়ে যাচ্ছে। এই ভূত তো।
কেমন একটা ইয়ে কর, ওই ওইখান থেকেই ছবি তোল তো একটা আর হবে।
হ্যাঁ,
থামবে না দেখো,
ডাইনের ডাইনি,
আহ
ওটা ডাইনের মা।
আরে দাও দাও।
থামবে না দেখো।
দিদিমা ডাইনের
ওই
আরে তোর মা কি করে তুলবো?
এই তো ক্যামেরা, এই দেখ ক্যামেরা, ক্যামেরা এখানে, হ্যাঁ চাপ দে,
বলো কি দিদিমা ডাইনের, তাহলে ডাইনি, ডাইনির মা ডাইনি।
হুম।
এই ভিডিও বানা, আমি এই দেখ ডাইনি মা,
এই এই কাঁচের ইয়েটা তুই আয়,
করবো।
ডাইনি মা।
কাঁচের ইয়েটা তুই আয় বাইরে।
আমার মা ডাইনি, তার ডাইনি মা।
এটা হচ্ছে লেবু ফ্লেভারে।
সবাইকে দে টাটা।
ওরে বাবা রে,
দাঁড়াও।
আমরা মরে গিয়ে ভূত ভূত হয়ে যেত।
আরে দে।
তা জানি সেটা।
হ্যাঁ
চিপ চিপ।
ও দেখো ওই দিকে তো তাকাও, ওটা সারা জীবন থাকবে তো ফোনে, তুমি তা ফোনের দিক তাকাও, সারা জীবন থাকবা তো ফোনে।
হুম।
ওই যে বুলবুলিটা, এটা বুলবুলির ক্যামেরা কি সুন্দর, আর আমার ক্যামেরা জটিল ড্রেস মারছে তোমাদের ক্যামেরায় মুখে, আর আমার ক্যামেরায় ড্রেস মারছে না। লেবু ভালো না
হুম,
ভালো তো, এটা কি জিনিস?
লেবুটা?
পাখাটা ওখানে দিয়ে গরম হাওয়া আসছে।
এই এক ঢোক দে, খেয়ে খেয়ে দে।
হুম ও ও
এই তুই ভাত মাত খাবি না একটা? দুটো ভাত খেলে আর চিন্তা করতে না।
হ্যাঁ।
তারপরে এই দেখো আমরা নিজেরা কিছুক্ষণ গল্প করেছি, অনেকক্ষণই গল্প করেছি। তারপরে গল্প করতে করতে তোমাদের দাদা চলে আসলো এখানে, ও এক জায়গায় যাবে সেই জন্য এখান দিয়েই যাবে, তার জন্য আসলো। আর এখানে দেখো মামনি গল্প করতে করতে একদম যেই এসছে জামাই এসেছে দেখেই উঠে চলে যাচ্ছে এখন রান্না করতে ওর জন্য। এবার তারপরে তো হচ্ছে আমরা সবাই ঘুগনি টুগনি খেয়েছিলাম।
তো জানি না ও আসবে, তার জন্য মামনি এখন রান্না করতে চলে গেলো। আধ ঘন্টার মধ্যে রান্নাও হয়ে যাবে। তারপর এই দেখো আসার সময় ও হালখাতার দোকান থেকে মিষ্টি এনেছে, আমাদের হালখাতা ছিল আজকে, তো আমি তো আর যেতে পারলাম না। ও আবার মিষ্টি নিয়ে এসছে ওই দোকান থেকে একবারে আসার সময়। তো তিন বাক্স মিষ্টি দিয়েছে, দেখো কী কী মিষ্টি।
এটা কি কি আছে বোনো?
এটা হচ্ছে কালো মিষ্টি আছে, এটা সাদা লম্বা মিষ্টি, এটা মৌচাক, মৌচাক দিয়ে চিনি দেওয়া
মৌচাট। তারপর আর কি আছে?
মিষ্টি।
এইখানটা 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 এক পাশে রাট। মাই গড, কত বড় বড় মিষ্টি দেখতে পাচ্ছ তোমরা।
এটা সাদা মিষ্টি আর কালো মিষ্টি আছে।
দেখি আলু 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 আলু। ও কি মিষ্টি রস, দেখো রস টস টস করছে। কটা আছে? বেশিরভাগ রস, একটা দুটো তিনটে
না, তলায় আছে, তলায় কালো মিষ্টি আছে।
আছে, সেটা পরে দেখা যাবে, এখন অতটা দেখা যাচ্ছে না, রস বেশি। আর নিচেরটাই লাড্ডু বোধ হয়।
এই দেখ
হুম, এই যে লাড্ডু চারটে। হুম,
আমি
দেখেছো, বলতে বলতে মামনির কিন্তু রান্না হয়ে গেছে আধ ঘন্টার মধ্যে। তো মামনি করেছে মুসুর ডাল টমেটো দিয়ে, আর মাছ ভাজা, কাতলা মাছ ভাজা, আর কাতলা মাছের ডিম ভাজা, আর ভাত, কাঁচা পেঁয়াজ। এই হচ্ছে আজকে।
দাও।
হ্যাঁ
তো ও খেয়ে টেয়ে চলে গেল কাজে। আবার হচ্ছে আমরা খেতে বসেছি এখন। খেয়ে টেয়ে মামনি গাছ বাজ গুছিয়ে রেডি হয়ে নেবে, দিদুনও বাড়ি চলে যাবে। আর আমরাও একটু বাজারে যাব, বাজার থেকে একটা জিনিস আনার আছে।
সকালবেলা এক বোতল খাওয়া হয়েছে, এখন ভাত খাওয়া হয়ে যাচ্ছে, এখন এক বোতল খাওয়া হবে। এটা বনু আর আমি খাবো শুধুমাত্র, তাছাড়া এখন আর মনে হয় না কেউ বেশি খাবে বলে।
আরে না বাবা ধরো।
দেখি কেমন অ্যাকশন।
এ বাবা,
সকালের বেলাতে এটা বেশি ঝাঁঝ, এটা বেশি ঝাঁঝ।
কোনটা সকালবেলা বলতে?
দুপুরে খেলাম না, ওইটাতে এটা বেশি ঝাঁঝ। খেয়ে দেখো, খেয়ে দেখো, আস্তে খাও। ওরে বাবা, হ্যাঁ না, এটা বেশি ঠান্ডা না, ওই জন্য বেশি ঝাঁঝ।
হুম, না না, তার মধ্যে ই বেশি দেওয়া থাকে, কম দেওয়া থাকে।
এক বুনুর অবস্থা।
হ্যাঁ।
এই যে আমি রাস্তায় এসেছিলাম দিদুকে ছাড়তে, বাসে তুলে দেওয়ার জন্য। তো বাস আসলো কিছুক্ষণ পর দাঁড়িয়ে থাকার, তারপর এখন বাসে তুলে দিচ্ছি। দিদুন এখন বাড়ি চলে যাবে, আর আমরাও এবার বাজার যাব। চলো। মামনি একটা ফ্যান কিনবে ভেবেছিল, তার জন্য এখন ফ্যানের দোকানে এসেছি আমরা। তো স্ট্যান্ড ফ্যান কিনেছে একটা, সেটা আবার বাইক করে নিয়ে যেতে হয়েছে। আমি নিয়ে গেছি বাইক করে, মানে আমি মাঝখানে বসে বাইক করে কোলে করে স্ট্যান্ড ফ্যানটা নিয়ে যাচ্ছিলাম। তো সবার লাস্টে বেছে বেছে স্ট্যান্ড ফ্যানটাই কেনা হলো, কারণ ছোটো ফ্যান হচ্ছে দুদিন পরেই যাবে শেষ হয়ে, তার থেকে স্ট্যান্ড ফ্যান কিনে নিই একটা, এরকম ডিসিশান নেওয়া হলো। তো দেখো চলো আবার বাড়ি গিয়ে দেখো। এই ফ্যানটা নেওয়া হলো, এইটা এখন প্যাকিং করা হবে, তো সেই জন্যই সব ঠিকঠাক করে দেখে নিচ্ছে।
তো এই হচ্ছে ফ্যানটা আনা হয়।
তো এই যে বাড়িতে এসে ফ্যান সেটিং করা হয়ে গেছে। তো বুনু এখন ফ্যানের সামনে দেখো লাফালাফি করবে, ঝাপাঝাপি করবে। আমি বলছি বুনু ভালোই হলো, এবার ফ্যানের সামনে সুন্দর।
তো গাইস ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে গেছে, তো এখন আমরা বাড়িতে চলে যাব, বাড়িতে গিয়ে স্নান করব। আর হচ্ছে এখন রাত সাড়ে নটা বাজে, তার জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আগামী দিন একটা।